দেখি না, এই বন্ধ, এই দেখ তুমি দেখাই আমার এই
হুম।
এরকম হয়ে যায়, ওই আলো থাকে না। আরে কইলে আমার ইতে দিল এরকম এরকম হয় কে দেখাইতেছি, দেখবে না নেই, এইতে দিল এইতে গেছে যে আলোটা কমে যায় কে আকলি এই যে। আর টাকা কাটতে নাই কি তে মুই কাল গো 20 টাকা ভরছে আর টাকা নাই।
টাকা কাটিয়ে নিয়ে গেছে।
হুম, টাকা ভরে রাখতে না কাটতে লইছে।
এ কোন সিম, কিসের?
রবি।
রবির ফোন দিয়েছো রবির কোম্পানিতে?
না না, কালকে লই যাম ইতে রবি ইতে কোম্পানিতে, টাকা কাটতে নাই কি লাগবে কল দিলে আমি এই যে আন্দাজ হয়ে যায়।
আর কি সমস্যা?
দেখছেন এরম হয়ে যায়।
হুম। আর কি সমস্যা আছে কোনো?
আর কোনো সমস্যা নাই।
ওকে।
আমি ডাটা টোটা কী কী বা এই খোলা আছে করতে দেখতে পারেন, এসব তো বন্ধ করতে পারেন।
হুম হুম।
টাকা কাটতে নাই কি?
টাকা কাটে না?
খালি মুই যেন কথা করতে হেলি হইবে ভিডিও কলে, আর তা সব বন্ধ করে দেন। টাকা কাটতে নাই কি বুঝলামই না আমি। আর আগে কাটে নেই কয় এই পেরে মাছ ধর ধরে কাটা ধরছে টাকা।
হুম। আমাকে আমি চাকরিতে আসার পরেই কাটা শুরু করছে।
হুম, না এই মাছ ধর ধরে কাটা ধরছে, এর আগে কাটতে নেই, এখন টাকা বললি কাটতে লইছে।
তুমি চাকরিতে আসার পরেই টাকা কাটা শুরু করছে? তাই?
একদিন 30 পড়ছে আর বিয়েল পড়ছে বেনেল দিন একটা এই বসে পড়ছে 20 টাকা নাই। কল্লা কাটে কি হইতে পারবেন?
দাঁড়াও, একটা ডাক দাও তো, সেরকম একটা পাখির ডাক দাও তো।
হ্যাঁ
দাও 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 দাও, আবার দাও, শুনি। আর কাকের ডাক দাও তো।
হ্যাঁ।
খাই কেটা?
আমি ডাক্তার দিচ্ছি ওষুধ।
খাই কি?
ওগুলো ওষুধ, প্রেসক্রিপশনের ওষুধ।
এলাই কি দেন সব এই করে দেন, কোনো সমস্যা আসেনি কোনো অনেক আমি তো বুঝি না নাম কি।
এখন এই ভাবির কি খবর?
কি খবর? ভালো।
তুমি কইছো যে আমি আইতে আছি?
কলা কি তো গেল বা কি হার না গেল হার কি হার খাওয়া খামুন হার পড়া পড়ুন।
কেন তার খাওয়ানো লাগবে না?
হুম,
তার খাওয়ানো লাগবে না তারে?
হারে খাওয়ানো ভাই কেন আবার খায় না?
হ্যাঁ, আচ্ছা
যাই মাঝে মাঝে মাছটা লই যাই গরু গোস্ত লই
ঠিক আছে। তোমার বাড়ির রাস্তাটা বানাও ভালো করে।
গাড়ির দেওয়ার দিয়ে।
গাড়ি ঢুকে কি কাদার ভিতর, হাঁটু সমান কাদা।
ওই মধ্যে ওই যে গাড়ি নিয়ে তো মগর রাস্তা কাদা হয়েছে, তিন চার গাড়ি নেই কাদা ঠেললে
কিটা ঢুকোয়? টাকা ঢুকোয় কিটা? এই মানে গাড়ি ঢুকোয় কিটা?
মাঝে আর ঢুকে বাড়ির মানে
বাড়ির মানুষ কিটা?
মোর ভাই ঢুকায়, ওগুলো স্বাস্থ্য ভাই পোলায় ঢুকায়, আর তার কাটা ঢুকে করে রাস্তার এক বছর তো কাদার এই গাড়ি হান দাম ধরছে, এই গাড়ি ওই এই রাস্তাটা রাস্তা তো আনলে তো রাস্তা উঁচু আনলে রাস্তা দিয়ে গাড়ি দিয়ে সব ধুই বেড়ে আমি।
তোমার ওয়াইফাই অ্যাড করে না?
হুম,
ওয়াইফাই পায় না কেন?
কবি লাইন নাই
পায় না কেন?
কে কিনাল দি
তো তুমি আমাকে সাইডে কবে যাচ্ছ? হ্যাঁ, কবে যাচ্ছ?
আমি ছাড়ি যাম কেন? আমি যাবি না মাঝে মাঝে দিকে কাল দেখবি না।
আর সেটা না যাব, আমি যাবো কেমনে? আমি তো দেখা গেলো যে আমি যে কোনো সময়, এখন তো আমার সময় আর বেশি নাই,
হ্যাঁ এখন না
আমি তো যে কোনো সময় এই জায়গাতে অন্যত্রে।
বলে থাকছেন না তাও
তোমাকে এই এলাকায় তো আমার আর জীবনে আসা হবে কিনা সন্দেহ। আমার জীবন দশায় তো আমি কোনোদিন এদিকে নাম শুনছি, কিন্তু এদিকে তো জীবন দশায় আসি নাই। কিন্তু এদিকে লোকজন খুব
টেন্ডার
চালাক, অতিরিক্ত চালাক।
করতে হবেন তো গেলাম দেশে।
দাও দি এবার।
সেরকম তো
কেন সেরকম কি সারাদিন জেলে থাকবে?
কল দিলেই বন্ধ হয়ে যায়, আর ভিডিও কল দিলে যায় না, ভিডিও কল দিলে যায় না, আর ওই অডিও কল দিলেই এমনি বন্ধ হয়ে যায়।
হ্যাঁ
নেটের সমস্যা কি এবার?
না,
ওদের নেটে ঘরে থাকা
সেটাই তো নেটে তো সমস্যা।
সারা কি কিছুদিন হটে দিলে পরে একটা নেট হইলে আর নেট তো না।